তো ভাই অবাক করার বিষয় হচ্ছে কি জানেন, যে এখন গরুর দাম এত পরিমাণে কম, তারপরও দেখা যাচ্ছে পাটি নাই। এপার ওপার থেকে দুই পার থেকেই গরু মানে আসতেছে, তারপরে এখানে পাটি নাই। বাট why, আমি তো এটাই বুঝলাম না কেন নাই পাটি। কারণ এখন পাটি আসে না এই জন্যই, কারণ এখন গরুর দাম কম আছে, আর যারা রেগুলার আসে তারা তো আসতেছে। আর আরেকটা কথা আপনাদেরকে জানাই, যখন গরুর দামটা একটু বেশি থাকে তখন কিন্তু হিউজ পরিমাণ পাটি ঢোকে, আর তারা আমাদেরকে ফোন দিচ্ছে বা আমাকে ফোন দিচ্ছে যে ভাই আমরা সেপ্টেম্বরের পরে আসবো, এরকম কথা বলছে। কিন্তু ভাই আপনার সেপ্টেম্বরেই তো আসা উচিত, কারণ সেপ্টেম্বরেই গরুর দামগুলো কম রয়েছে। এই যে এই গরুগুলো দেখা যাচ্ছে যে আশি পঁচাশি হাজারের মধ্যেই কিনতে পারবেন, তো আপনার এই সময়তে তো আসা উচিত। আর গরুগুলো দেখেন যে প্রত্যেকটি গরু কোয়ালিটিফুল, দুই হাজার পঁচিশের জন্য বা ঈদ কালেকশনের জন্য এই গরুগুলোকে আপনারা খুব অনায়াসে আশি পঁচাশি নব্বইয়ের মধ্যে আপনার ঘরে তুলে নিতে পারবেন। তো কেন আসবেন না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন বা আমাকে পাচ্ছেন না, তাদের জন্য এই নাম্বারটি, এই নাম্বারটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। আপনারা চাইলে সাহেব ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই হাটটিতে ভিজিট করতে পারবেন। সাহেব নিজে একজন ব্যবসায়িক, এছাড়াও দেখা যাচ্ছে অনেক সময় আমাদের যারা লোকজন আসে তাকে আমি এজন্য রাখছি যে তার একটা আইডিয়া আছে বা তার একটা যে গরু কেনার যে বেসিক সেন্সটা সেটা কিন্তু তার মধ্যে রয়েছে। সে গরুগুলো যখন কিনে দেয় সেটা কিন্তু খুবই পারফেক্ট অনুযায়ী কিনে দেয়, পার্টির কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় না। যে কারণে তার নাম্বারটি আপনাদের সামনে আমি আউটপুট করলাম, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি আমার হোয়াটসঅ্যাপ, ইমো এবং অফলাইন নাম্বার। চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। তবে আপনাদেরকে আজকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, এই হাটটি কিন্তু খুবই একটি ভালো হাট, আর এই হাটে আপনারা খুবই কম দামের মধ্যে গরু কিনতে পারবেন। অবশ্যই এই হাটটির নাম আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব, কিন্তু যদি হাটটির নাম আপনি না জানতে পারেন বা ভিডিওটি সে পর্যন্ত না দেখেন তাহলে সেই নাম্বারে অবশ্যই কল করতে পারেন বা আমার নাম্বারে কল করতে পারেন। এই যে হোয়াইট কালারের গরুটা দেখছেন, এই গরুটা আপনি যদি এখানে কিনতে চান তাহলে এই গরুটা কেনার জন্য আপনাকে পঁচাত্তর হাজার টাকা পে করতে হবে। এই যে লাল গরুগুলো দেখছেন, এই গরুগুলো কিন্তু লাখের নিচেই পেয়ে যাবেন। লাখের নিচে নব্বই থেকে পঁচানব্বই বা লাখের নিচেই এই গরুগুলোকে আপনি অনায়াসে এখান থেকে কিনতে পারবেন। তবে আপনাদেরকে একটা কথা বলি যে এই সেপ্টেম্বর মাসটাতেই গরুর দামগুলো কম রয়েছে, জানি না কতদিন পর্যন্ত থাকবে এই গরুর দাম কম, হয়তোবা সামনে হাটে বেড়ে যাইতে পারে। তবে আপনারা চেষ্টা করবেন যারা গরু কিনতে চাচ্ছেন বা এরকম ইন্টেনশন নিচ্ছেন যে আসবেন, আপনি দেখেন যে আপনি এখানে আসলে কিন্তু আপনাকে গরু কিনতে হবে না, আপনি আসেন না, সমস্যা কোথায়? আপনি আসার পরে যদি এখানে মনে হয় যে না এখানে গরুর দাম বেশি আছে, তাহলে আপনার কেনার প্রয়োজন নাই আমি মনে করি। আর যদি মনে হয় যে না ঠিক আছে এখানে গরু কেনা যায় কোনোভাবে, তাহলে এখানে কিনতে পারবেন। দেখেন যে এখানে সীমান্ত এলাকার কাছে আর আশেপাশের মানুষগুলো হিউজ পরিমাণ গরু পালে। গ্রামের মধ্যে এক একজনের বাড়িতে পাঁচটা সাতটা করে গরু আর কি পালা পালে তারা। তো এই কারণে এখানে একটু হলেও সুবিধা পাবেন। বাংলাদেশের কোনো প্রান্তেও যদি গরু সুবিধা না পান, একদম রেডি মাল, রেডি মাল বলতে কি বোঝায় যে দুই হাজার পঁচিশের জন্য ঈদ কালেকশান আপনি এই হাট থেকে করতে পারবেন, সেটাও খুবই কম টাকার মধ্যে। এই গরুগুলোকে আপনারা খুবই কম টাকার মধ্যেই আপনার খামারে বা আপনার হাটে নিয়ে যাইতে পারবেন। আমি আপনাদেরকে কয়েকটা কথা বলি। দেখেন, আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ পার্টি আসছে, কারো ভিডিও আমি প্রকাশ করছি, কারো ভিডিও করি নাই। এখনও আমার কাছে হিউজ পরিমাণ ভিডিও রয়েছে যেগুলো আমি এডিট করারও সময় পাই না। আমি পার্সোনাল বা ফ্যামিলিগতভাবে আমি অনেকটাই প্যারার মধ্যে আছি, যে কারণে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিতে পারি না। এই যে এখানে আরেকটা লাল গরু দেখছেন, এই গরুটা আপনারা খুবই অনায়াসে এখানে আটানব্বই হাজার টাকার মধ্যেই এই গরুটাকে কিনে নিতে পারবেন। আমি আপনাদেরকে গ্যারান্টেড দিতে পারি যে এই গরুটা আটানব্বইতে দেখা যাচ্ছে যে নিরানব্বই হবে না। তো আসলে এই হাটটিতে আপনাদের আসা উচিত আমি মনে করি, বাকিটা আপনাদের ইচ্ছা, কারণ আপনাদেরও নিজস্ব পার্সোনাল বা পার্সোনাল একটা ওপিনিয়ন আছে, যে ওপিনিয়নের মাধ্যমে আপনি আসবেন যে না এখানে একজন মানুষ বকবক করছে তার কথাতে ডিপেন্ডেন্ট হয়ে বা তাকে ট্রাস্ট করে চলে যাব, এমনটা করা যাবে না। আপনার এরকম ইন্টেনশন বা আপনার মনের মধ্যে এরকম প্রশ্ন আসতে পারে, কজ আমরা বেঙ্গালি, কারণ আমরা বেঙ্গালি মানুষ বা আমরা বাঙালি মানুষ, আমরা কখনো মানুষকে বিশ্বাস করতে পারি না। এটা হচ্ছে যে আমাদের অনেক বড় একটা প্রবলেম। এর মধ্যে বা এর বাইরে আমিও না। তো অবশ্যই আপনারা যদি আপনাদের মনে বিশ্বাস থাকে তাহলে এখানে আসবেন, বিশ্বাস না থাকলে এখানে আসার প্রয়োজন নাই। তবে যারা আমাকে বিশ্বাস করেন বা আমাকে ভালোবাসেন বা মনে করেন যে না এই ছেলেটার মধ্যে কিছুটা হইলেও হনেস্টনেস আছে, তাহলে আপনি এখানে আসতে পারেন। আর যদি মনে করেন যে না এই এর কথার উপরেই ডিপেন্ডেন্ট হয়ে চলে যাব, তা করা যাবে না। এরকম যদি ইন্টেনশন আপনার মধ্যে আসলে থাকে তাহলে আমি বলবো যে আপনি এখানে না আসাই আপনার জন্য বেটার। তবে আমি আরেকটা কথা বলতে চাই যে দেখেন, এখানে আমি আপনাকে আসতে বলছি, এখানে আপনাকে বলি নাই যে আপনি এখানে আসেন আপনাকে আমি গরু গোছাইয়ে দেবো। আপনি এখানে আসেন, এই জায়গাগুলোতে আসেন, দেখেন যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন। দেখেন এখানে আপনাদেরকে আমি একটা অপশন বলি, একটা না কয়েকটা অপশন বলি। এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো হচ্ছে যে একদম অর্গানিকভাবে বড় হয়ে থাকে এবং হচ্ছে যে এইগুলো হচ্ছে যে মেডিসিন ছাড়া গরু। আরেকটা কথা, এই গরুগুলো গ্রামে পালা হয়, এই গরুগুলোতে অসুখ বিসুখ খুবই কম হয় এবং এই গরুগুলো খুবই হেলদি। আর আরেকটা কথা আপনাদেরকে জানাই, যেটা হচ্ছে যে এই গরুগুলো কিছুটা হলেও আপনি অন্য হাটের চাইতে কম দামে কিনতে পারবেন। এই গরুগুলোকে আপনাকে এক্সট্রাভাবে রেডি করার জন্য কোনো প্যারা নিতে হবে না। এই গরুগুলোকে যে কোনো ওয়েদারের সাথে আপনি ম্যাচিং করাইতে পারবেন, যে কোনো জায়গাতে রেখে গরুগুলোকে পালতে পারবেন। সো সব মিলিয়ে কিন্তু যখন এই গরুগুলোকে নিয়ে যাবেন তখন কিন্তু একটা অন্য রকমের আপনার মধ্যে কনফিডেন্স চলে আসবে যে না আমার এই গরুগুলো নিয়ে কোনো ধরনের কোনো টেনশন নাই। দেখেন যে আমরা যদি এই গরুটাকে দেখাই আপনাদেরকে, যাই হোক সরি আমরা একটু ওইদিকে যাই। তো দেখেন এই যে গরুগুলো রয়েছে, এই গরুগুলো আশি পঁচাশির মধ্যে যদি আপনি কিনতে পারেন তো ভাই বিষয়টা তো খারাপ হয় না। এগুলো তো পালার গরু, এগুলো কোনোভাবে মাংসের গরু না। এখানে দেখেন এই গরুগুলো কিন্তু তিনটা দাঁড়িয়ে রয়েছে। এই গরুগুলো আশি বা চুরাশির মধ্যেই তিনটে গরুকে আপনারা কিনতে পারবেন খুবই সহজেই, কারণ অলরেডি তারা দাম একটা বলে দিয়েছে।
আর এই যে এই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে পঁচাত্তর, সাতাত্তর, আটাত্তরের মধ্যে আপনারা এই তত্তিপুর হাট থেকে খুবই সহজেই কিনতে পারবেন। তো আশা করি যে এই তত্তিপুর গরুর হাটটিতে আসার চেষ্টা করবেন। এই তত্তিপুর গরুর হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এছাড়াও এখানে একটা গরুর জন্য আপনি চাইলে আসতে পারেন, কারণ এখানে বাংলাদেশের প্রায় জেলা থেকেই প্রত্যেকটি হাটেই অ্যাটেন্ড করে। যারা আর কি ব্যাপারী রয়েছে বা ব্যবসায়িক রয়েছে তারা কিন্তু এই হাটের মধ্যে আসে। তো তাদের মাধ্যমে আপনারা বা তাদের গাড়িতে শেয়ার করে নিয়ে যেতে পারবেন। শেয়ারের জন্য একটি গরু যদি নিয়ে যান, একটা গরু নিয়ে গেলে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে গেলে সেই গরুর জন্য আপনাকে চার্জ করবে বারো থেকে তেরোশো টাকা। আর যদি বেশি নিয়ে যান সেক্ষেত্রে আপনারা একটু যার সাথে শেয়ার করে নিয়ে যাবেন তার সাথে কথা বলে এটা ফিক্সড করে নিতে পারেন। তবে একটার জন্য এই টাকাটাই তারা চার্জ করে। আর অবশ্যই আপনারা এই তত্তিপুর গরুর হাটে আসবেন। আর এছাড়াও আরেকটা গরুর হাট রয়েছে, যেটা হচ্ছে যে গাই গরু, ইন্ডিয়ান গাই গরুর জন্য খুবই বেস্ট একটা গরুর হাট, সেটা হচ্ছে যে সোনাইচন্ডী গরুর হাট। সে হাটটি কিন্তু খুবই বড় একটা হাট, যে হাটে আপনারা যারা আর কি গায়ের গাই গরু চাচ্ছেন বা দুধের গরু চাচ্ছেন তাদের জন্য ওই হাটটি অনেকটাই বেস্ট আর অনেকটাই ভালো একটি হাট। অবশ্যই আপনারা সে হাটও আসার চেষ্টা করবেন। সে হাটটি বসে সপ্তাহে একদিন, শুধু বুধবার। সে হাটটি তো আপনারা চাইলে আসতে পারেন। নাম্বার তো দিয়েছি আপনাদেরকে, তার সাথে যোগাযোগ করবেন বা আমার সাথে যোগাযোগ করবেন। আশা করছি যে আপনারা এইসব হাটগুলোতে যখন আসবেন আপনাদের বিজনেস যে বিজনেস যে বিজনেসের যে গ্রোথটা সেটা কিন্তু এই হাটের মধ্যে আসলে আপনারা দেখতে পারবেন। আরেকটা ভালো গরু আপনি আপনার খামারে বা আপনি আপনার হাটে নিয়ে যেয়ে বা আপনি আপনার স্থানীয় মানুষকে দিতে পারবেন। এই গরুগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি আপনাকে একটা সফলতার মুখ দেখাবে বা খুবই তাড়াতাড়ি আপনি একটা সফলতার মুখ দেখবেন যখন এই গরুগুলোকে নিয়ে যাবেন। দেখেন, আপনাদেরকে আমি কোনোভাবেই সাজেস্ট করতে পারি না। দিনাজপুর হাটে গরু রয়েছে, দিনাজপুর হাটে আমার নিজের চাচা ওখানে ব্যবসা করে, সে ওখানেই এখন থাকে। এখান থেকে গরু নিয়ে যেয়ে সেখানে সে বিক্রি করে। তো সে গরুগুলোকে বিক্রি করে এবং হচ্ছে যে সেখান থেকে কিছু বর্ডারে এরিয়া দিয়ে গরু আসে, সেই গরুগুলোকে বিক্রি করে। তার কথা পরে বলছি। এই যে এখানে লাল বাচ্চা দুটো দেখছেন, এগুলো কিন্তু ইন্ডিয়ান বাচ্চা, ইনস্ট্যান্ট আসা বাচ্চা, একদম ইনস্ট্যান্ট আসা বাচ্চা। এগুলোতে কিন্তু কোনো খুঁত পাবেন না, কারণ এখান দিয়া দেখা যাচ্ছে যে কুচবিহার খুবই কাছে, কুচবিহারের মালগুলো খুব অনায়াসে পার হয়, কিন্তু কে পার করে, কারা নিয়ে আসে সেটা কিন্তু আমি জানি না, বা আপনারাও জানতে চাইবেন না আশা করি। তো আমার চাচা ওখানে ব্যবসা করে, তারা কিন্তু এক মাস দেড় মাস বাচ্চাগুলোরে রাখে, খাওয়ায়, বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ায়। ইন্ডিয়ান কিছু ওষুধ পাওয়া যায় যেগুলো বাংলাদেশে অ্যাভেলেবল রয়েছে, যে ওষুধগুলো হচ্ছে যে গরুকে বাড়ার জন্য, গরুর শরীর চিকন করার জন্য, সে ওষুধগুলো কিন্তু খুবই কার্যকরী বা খুবই খুবই কাজ করে। তো সেই গরুগুলো বা সেই ওষুধ মেডিসিনটা খাওয়ার পরে সে গরুগুলো কিন্তু খুব চিকন হয়ে যায়। তারপরে কিছুদিন যাওয়ার পরে দেখা যায় যে সে গরুটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। এমন অনেক খামারের সাথে হয়েছে বা এমন অনেক মানুষের সাথে হয়ে থাকে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কার কার সাথে এমন হয়েছে। তো এই গরুগুলো থেকে আপনারা দূরে থাকবেন। যে বাচ্চাগুলো দেখবেন হিপতেছে, যে বাচ্চাগুলোর মুখ দিয়ে ফেনা বাড়াইতেছে, যে বাচ্চাগুলো একটু ঝিম ধরে আছে, সে বাচ্চাগুলো থেকে আপনারা দূরে থাকবেন। ভাববেন যে সে বাচ্চাটা মেডিসিন বা সে বাচ্চাটা ও অসুস্থ হয়ে আছে বা মেডিসিন খাওয়ানোর ফলে বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়। তো বাচ্চাগুলো তো প্রচুর পরিমাণে রিস্ক থাকে, যে কোনো সময় সে বাচ্চাগুলো মানে মারা যাইতে পারে। তো অবশ্যই আপনারা আসবেন। এই যে এই গরুগুলো দেখছেন, এগুলো লটেও কিনতে পারবেন। এখানে যদি লটে কিনেন এক লাখ বারো হাজার করে পড়বে, প্রত্যেকটা গরুর পার পিস বারো হাজার করে পড়বে। তো আমরা আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই তত্তিপুর গরুর হাটটি। আর এই হাটে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে যাবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি আসেন, একদিন আগে উঠলেই আপনি এই হাটটি কেটে আর কি ধরতে পারবেন, শনিবার এবং মঙ্গলবার। তো আপনারা একদিন আগেই আসলে এই হাটটিকে এসে ধরতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।